আজকের রেসিপি বড়ি গাঁদাল পাতার যুগলবন্দি। প্রায় একশো গ্রামের মতন গাঁদাল পাতা বাগান থেকে তুলে নিলাম, একদম ফ্রেশ গাঁদাল পাতা। গরম কড়াইয়ের মধ্যে দু কাপ জল আর দু চামচ নুন দিয়ে দেবো। তার মধ্যে দুশো গ্রাম পেঁপে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবারে মিক্সার জারের মধ্যে গাঁদাল পাতাগুলো দিয়ে দেব, যেগুলো বাগান থেকে তুলেছিলাম, আর দেব এক চামচ আস্ত জিরে। এবারে কড়াইতে এক চামচ সরষের তেল দিয়ে দেবো, তার মধ্যে একশো গ্রাম মুসুর ডালের বড়ি দিয়ে দেবো ভাজার জন্য। এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে মুসুর ডালের বড়িগুলো। ভাজা হয়ে যাওয়া মুসুর ডালের বড়িগুলো এবারে তুলে রাখবো। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ আস্ত জিরে। জিরেগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের বেগুন, যেটা ছোট করে কেটে রাখা হয়েছিল। এরপর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু, যেটা সিদ্ধ করে রাখা হয়েছিল, সেটাকে স্ম্যাশ করে এই ভাজার মধ্যে দিয়ে দেবো। গাঁদাল পাতা পেস্টটা এবারে দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে গাঁদাল পাতার পেস্টটা। অল্প আঁচে দশ মিনিট রান্না হবে এবার। এরপরে দিয়ে দেবো আমরা সিদ্ধ করে রাখা পেঁপেটা। এক চামচ নুন দিয়ে দেব। এরপর দেবো এক চামচ চিনি দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দেব। গাঁদাল পাতাটা দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। মিক্সার জারটা ধুয়ে এক কাপের মতন জল আবারও দিয়ে দিলাম। অল্প আঁচে রান্না হবে দশ মিনিট। রান্না প্রায় হয়ে এসছে। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেছে গাঁদাল পাতার বড়ি যুগলবন্দি।